নমস্কার বন্ধুরা, Raju Rinku Simple Rannaয় আপনাদের স্বাগত। আমার পাশে থাকো, আমার সাথে থাকো, আমার ভিডিওটা দেখতে থাকো, পয়লাতে নিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিও যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্য করবে। এই দেখো কত বড় বড় মাছ নিয়ে এসে, এই মাছ এখন আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিছি। এখন এই মাছের আমি 4 পিস মাছ আলাদা করে রাখবো। এদিকে আমি এই 4 পিস মাছ নিছি। এই 4 পিস মাছ দিয়ে আমি আজকে করবো কাঁচা মাছের কাঁচা ঝালের একটা রেসিপি। কাঁচা মাছ রান্না করব কাঁচা ঝাল দিয়ে। এখন আমি এই 4 পিস মাছরে একটা বাটিতে রেখে দিছি, দিয়ে আমি সরষের তেল দিয়ে আমি ভালো মতন এটা ম্যারিনেট করে নেব। সরষের তেল দেওয়া হয়ে গেছে, এখানে হাত দিয়ে ভালো মতন মাইখে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা মাছের রসা বানানোর জন্য নিয়ে নিচ্ছি গোটা সরিষা, বড় এক টুকরো আদা আর বড় বড় দুটো টমেটো কাটে নিছি। আর এদিকে আমি নিছি কাঁচা লঙ্কা। এই দেখো কাঁচা লঙ্কা নিছি, কাঁচা লঙ্কা একটু লাল লাল আছে, একটু কাঁচা কাঁচা আছে, আমি দুটোটা মিক্স করে নিয়ে নিছি। এখন আমি পুরো এইসব পিসাই করে নিয়ে আসবো। এই যে পুরো গোটা মশলা এখন আমি এই মিক্সার বাটিতে রেখে দিছি। এখনই সব কিছু পিসাই করে আনবো। এই যে আমার মশলা পিসাই করে গেছে, দেখো কি সুন্দর মিহি করে পিসাই করে নিছি। এখন আমি এদিকে মাছ আমি 10 মিনিটের জন্য সরষের তেল দিয়ে মাখিয়ে রাখছিলাম না, এখন দিয়ে দেবো ওতে, দিয়ে দেবো আলু, তারপর দিয়ে দেবো স্বাদ মতন লবণ, তারপর দিয়ে দেবো হলদি পাউডার, তারপর দিয়ে দেবো কাঁচা মশলা। আমি কাঁচা গোটা মশলা আমি পিসাই করে রাখছিলাম না, সেই মশলা দিয়ে দেবো। এখন দিয়ে দেবো আমি সাদা তেল, উপরেরতে আমি সাদা তেল দেবো। বন্ধুরা তোমরা চাইলে এই জায়গাটা সরষের তেল বা ঘিও দিতে পারো, তাই আমি দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো মতন হাত দিয়ে মাখিয়ে নেব। এই দেখো কি সুন্দর মাখা হয়ে গেছে। এখন আমি প্রায় 20 মিনিট জন্য রেস্ট রেখে দেবো। রেস্টে রাখার পর এই যে আমার 20 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি এতে 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। এখন রান্না করব। এখন দিয়ে দেবো তেল।
আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। বন্ধুরা, তোমরা চাইলে দিতে পারো সরষের তেল। আমি সাদা তেল দিয়ে রান্না করবো আজকে। তেল আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো আমি ছোটো চামচের 1 চামচ জিরা, আর দিয়ে দেবো সেই ছোটো চামচের আর 1 চামচ সরিষা। ভালো ফ্লেভার কবে তাই দিয়ে দিছি সরিষা জিরা দুটোটা আমি দিয়ে দিছি। তখন আমার সরিষা আর জিরা চটক পটক করে ফুটে ফুটে উঠছে, আমি দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা লাল লাল করে ভেজে নেব। তেজপাতা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি 20 মিনিটের জন্যই রেস্টে রেখে দিয়েছিলাম না সেই মাছ মাখাইয়ে মশলা দিয়ে, কাঁচা মশলা দিয়ে। এখন মাছ কটা আমি দিয়ে দেবো এক এক করে, পুরো মশলা শুদ্ধ আমি দিয়ে দেবো। এই যে মশলায় মাখা মাছ আমি দিয়ে দিচ্ছি। মাছ মাখা মশলা শুধু দেওয়া হয়ে গেছে। এখন আমি বাটি ধুয়ে অল্প একটু জল দেবো। মশলা ছিল না সেই বাটিতে, সে বাটি ধুয়ে একটু জল দেবো। জল দিয়ে এই যে আমার বাটি ধুয়ে জল দেওয়া হয়ে গেছে, দেখো এরম পাতলা রসা হবে মাছের, কাঁচা মাছের কাঁচা ঝাল দিয়ে রসা। ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিট জাল করে নেব। 10 থেকে 15 মিনিট জাল করা হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছে। এখনই নামাই নেব। নামানো হয়ে গেছে। নামানোর পরে ঠান্ডা হওয়ার পরে আমি দিয়ে দেবো আধা চামচ ঘি। ভালো একটা সেন্ট করবে আর অনেক খাতিও স্বাদ হবে। বন্ধুরা, আমি দিচ্ছি ঘি, তোমরা চাইলে দিয়ে দিতে পারো সরষের তেল। তা আমি দিয়ে দেবো ওতে ঘি। আমি আগে থেকে শুকনো ঝাল ভেজে নিয়েছিলাম, তাই দুটো শুকনো ঝাল দিয়ে দেবো। দিয়ে আমি আনে বাটিতে উঠে নিই। যে রেডি আমার কাঁচা মাছের কাঁচা লঙ্কা দিয়ে একটা সুন্দর রেসিপি। বন্ধুরা, বাড়িতে একবার বানিয়ে খাই দেখবি আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্য করবে। আগামী দিন দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে।